নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি নিরামিষ ছানার একটা রেসিপি নিয়ে। সম্পূর্ণ এই নিরামিষ ছানা যে কোনো উপোসের দিনে বা যে কোনো পূজা পার্বণের দিনে অনায়াসেই বাড়িতে তৈরি করে নিতে পারেন সামান্য কিছু উপকরণ দিয়ে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এই নিরামিষ ছানা করার জন্য আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, টমেটো একটা বড় সাইজের নিয়েছি, কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা নিয়েছি। আর এখানে 100 গ্রাম ছানা ছিল, একটু গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা কাজু কিশমিশ। ব্যাস, এটা দিয়েই করব এই ছানার রেসিপিটা। প্রথমে এই রেসিপিটা করার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে আগে অল্প কিছুটা তেল দিয়ে কাজু কিশমিশটাকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। কাজু কিশমিশটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেতেই আমি আরেকটু তেল দেব, দিয়ে যে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন নিয়েছিলাম, ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে দেব যে আলুগুলো নিয়েছিলাম সেই আলুগুলো ভেজে নেব। আর এই রান্নাটি যদি ঢাকা দিয়ে করেন, আলুগুলো ভাজেন, তাহলে ভাজাটাও হবে আর আলুটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে ঢাকা দিয়ে ভাজা হোক, ততক্ষণে আমি এই টমেটো আদা টাদার পেস্টটা বানিয়ে নিই। টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। ব্যাস, এখানে আলুটা ভালো করে দেখুন লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর তারপরে ওই টমেটোর পেস্টটা দেবো আর বেসিক মশলাগুলো এক এক করে এখানে দিয়ে দেব। দেখুন আলুটা প্রায় লাল লাল ভাজা হয়ে গেছে। এবার ওই টমেটোর পেস্টটা দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে মশলাগুলো এক এক করে দিয়ে দেব। এবার পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, একটু আদা দিয়েছি, আর দিয়েছি সামান্য একটু চিনি। আর যদি একটু ঝাল খেতে চান লঙ্কা অল্প দিতে পারেন। আমি যেহেতু লঙ্কা একটা পেস্টের সঙ্গে দিয়েছি সেজন্য খুব বেশি এখানে লঙ্কাটা আমি দেব না। দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা থেকে যখন তেল ছেড়ে যাবে, দেখুন মশলাটা কষাচ্ছি। প্রয়োজন পড়লে এখানে জল দিয়ে কষাতে পারেন, তাহলে কিন্তু কষানোটাও খুব ভালো হয় আর মশলা থেকে কাঁচা গন্ধটাও চলে যায়। দেখুন মশলাটা থেকে আস্তে আস্তে তেল ছেড়ে যাচ্ছে। এবার পরিমাণ মতো জল দিয়ে আলুটাকে সিদ্ধ করতে দিয়ে দেব।
বাড়িতে যে মেয়ের জন্য দুধ আসে সেই দুধ এই এত গরম পড়েছে খালি কেটে যাচ্ছে, তো সেই দুধেই একটু ভিনিগার দিয়ে ছানা করে রেখে দিয়েছিলাম। দুদিনের ছানাতে এই রান্নাটি করে ফেলেছি। আলাদা করে আমি কিন্তু কোনো ছানা কিনে নিয়ে আসিনি, বাড়ির যে কেটে যাওয়া দুধ সেই দুধের ছানাতেই এই রান্নাটি করছি। এবার এখানে দেখুন একদম মশলাটা কষানো খুব ভালো করে হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দেব, দিয়ে এই আলুটাকে ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। আলুটা যখন দেখবেন একটু সিদ্ধ হয়ে গেছে তারপরে ছানাটা দেব আর কাজু কিশমিশটা দেব। যে কোনো উপোসের দিনে বা যে কোনো নিরামিষ দিনেই এই রান্নাটি আপনারা করতে পারেন। এত সুন্দর খেতে হয়, কি বলবো আপনাদের, রুটি লুচি পরোটা সবের সাথে খেতে পারবেন, এত সুন্দর খেতে হয়। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন ছানা, নিরামিষ ছানা। দেখুন পরিমাণ মতো জল দিয়ে এটা ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিয়ে দেবো, তারপরে ফিরে আসছি। মাঝখানে একবার দুবার এরকম খুলে খুলে দেখে নিয়েছিলাম আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এই আলুটা এতটা দেরি করে সিদ্ধ হচ্ছে যেহেতু স্টোরেজের তো, আর এখন দেখবেন নতুন আলু ওঠার আগে পর্যন্ত এই স্টোরেজের আলুগুলোকে ওরা ক্লিয়ার করে দেয়, তো যার জন্য আলুগুলো সিদ্ধ হতে একটু টাইম লাগে। এবার আলুগুলো মোটামুটি অর্ধেকটা সিদ্ধ হয়ে যাওয়াতে আমি কাজু কিশমিশটা আর যে ছানাটা আছে সেই ছানাটা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। মাঝখানে একটু খুলে খুলে দেখে নিচ্ছি আর কি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার গ্রেভিটা একদম ঘন করে তারপরে এটা নামাবো। আর নুন ঝালটা একটু চেক করে নিতে হবে। এটা একদম মাখো মাখো করলে খেতে ভালো লাগে, ঝোল ঝোল খেতে ভালো লাগে না। রাতের তরকারি বা রুটি লুচি পরোটার তরকারি একটু মাখো মাখোই খেতে ভালো লাগে। তো এইটাও করেছিলাম একদম মাখো মাখো, খুব সুন্দর খেতে হয়। আগে না খেয়ে থাকলে এইভাবে ট্রাই করতে পারেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য।
তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন একদম মাখো মাখো হয়ে এসছে, আর একটু জলটা শুকনো হবে তারপরে নামিয়ে নেব। খুব সহজে হয়ে যায়, খুব সোজা রান্নাটি, আর দারুণ খেতে হয়, দুর্দান্ত খেতে হয় এইভাবে করলে। খুব সুন্দর একটা গন্ধ মোমো করছে আমার বাড়িতে। আর যখন খাবেন এতে একটা করে মুখে যখন কাজু কিশমিশ পড়বে, এত সুন্দর খেতে লাগে কি বলবো আপনাদের। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। নামিয়ে ফেললাম, এবার সার্ভ করে দেওয়ার পালা। ব্যাস, রুটি, লুচি, পরোটা সবের সাথে খেতে পারবেন। যে কোনো নিরামিষ দিনে এইভাবে একবার নিরামিষ ছানা ট্রাই করে নিতে পারেন। দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে? আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর লাগছে। দারুণ সুন্দর খেতে হয় এইভাবে করলে। আগে না খেয়ে থাকলে এইভাবে ট্রাই করুন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। কেমন হলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। Thank you বন্ধুরা।